এই যে একদিনের ইনিগুলো,
আও একটা, এই যে একটা।
এটা আরো বড় হইতো মানে।
ও থাক।
My earth my life. দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আপনাদের শুভকামনা করে নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। তো বন্ধুরা দেখুন কি কি দিয়ে সাজিয়েছি আপনাদের জন্য ভিডিও। আর একটি কথা, দুর্ভাগ্যবশত কারণে বন্ধুরা আমার অনেক ভালো ভালো ভিডিও ডিলিট হয়ে গেছে, যার কারণে আমার ভিডিও দেওয়াও অনেক দেরি হয়ে গেছে। জুড়ি আনছো রান্না করতে? জুড়ি নিয়ে
সরষা পাইকে গেল এটা।
পাকে নাই, ওটার কালারই এমন। মুরগি সব চাই দিছো? ওই লাল ঝুড়িটা এটা না, সুন্দর একটা আছে। ও কেজি কো? না, আমি তো তোমারে কইছি। যা ওই ওদিক যা, ওদিক যা, ওদিক যা। ভাইয়া ওদিক যাবি, ভাইয়া ওদিক যাবি। এই যে ডাইগো দিয়ে ইলিশ মাছ দেই। এ দেখে যে কোন জায়গাটা ধরে রয়েছে, এই যে, এই যে নিচে দেখা, নিচে এই যে,
ওয়াও।
এই যে একটা ধরে রয়েছে, ওই যে আর একটা জালি পড়ছে, দেখছো? যে এইখানে আর একটা একসাথে ছিড়বো।
হ্যাঁ, তিনটে। এই যে একটা, এই যে একটা।
এই যে এই জায়গাটা, এর বড় বড়, এগুলি এখনো কিন্তু ছোট, এর ভিতরে একদম কচি। আয় এমন ওই যে একটা হয়ে রয়েছে, দেখছো?
না,
ওই যে, ওই যে ওর ভিতরে ওই যে,
এটা এখন আমি খাবো, খেয়ে ফেলবো। ওই যে একটা হয়ে আছে, এই যে।
এই নে, এই দেখছেন কত সুন্দর পুঁই শাক। পুঁই শাক খাও।
লাউ গাছ লাগাইছি, বেশ হয়ে গেছে। শীত তো আসতে দেরি আছে, তাই লাউ গাছগুলো আসতে শীতের সময় এই লাউ গাছ লাউ ধরবে। লাউ ধরাটা বড় কথা না, বড় কথা হলো যে শাকটা খাওয়া। বন্ধুরা জানেন নতুন বাড়ি করছি, অনেক গাছ গাছালি লাগছে, তারপর আমার লাউ গাছ লাগাইছি। আবার শীত আসার আগে আগে সিম গাছও লাগাইছি, দেখেন কত সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা এই যে দেখেন সিম গাছ কত সুন্দর, কিন্তু সিমের পাতা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো সিমের পাতা দিয়ে কিন্তু সুন্দর একটা ভর্তা হয়। তো এই সিম পাতা দিয়ে আমি ভর্তা করব, সেটা আপনাদের আমি দেখাবো। তো এর জন্য আমাদের প্রয়োজনে যে সুন্দর সুন্দর কতগুলো দেখেন, ওই যে ওই দিকে অনেক ভালো বড় বড় সিম পাতা হয়েছে। এই যে রাখো রাখো,
অত উপরে আর যাবেন না তো,
ওরা কাটবা নাকি? ওরা থাক, ওরা ছোটো, এই দুটাই কাটো,
এরকম লাল হবে তারপরে খাবো।
আর একটু বড়। তাহলে এটা তো তুমি লাগল পাবার না, পারবা না? না আপনি দা আমি কাটি।
টান দেওয়া লাগবে, কাটা যাবেন না। ভেঙে যেতেছে।
এটা আরো বড় হইতো, মানে
ও থাক, ওটা কাকে বানিয়ে দেবেন।
ক্লোজ করে করো, নক করে দাও।
লেবু খায়, কখনই ডাকি দেয় না, তারপরে ও আবার চা খাবে।
কালকে দিছিলাম চাইতে চেটে খাইতেছে।
এই দেখ আ করে।
করতেছি
কি ভিডিও করে।
এই জায়গায় দুনিয়ার ইমিগুলো যে কীভাবে।
এই সিম পাতাগুলো সিদ্ধ করে এখন পানিটা চিপে নিলাম, যেন ভর্তাটা বেশি পাতলা না হয়। সিম পাতার ভর্তা। ইলিশ মাছ ভাজে নিছি, হয়ে গেছে।
দেখ।
অফ করে দাও, এগুলি করো।
বন্ধুরা, চাল কুমড়ার পাতা দিয়ে যখন দেখছিলেন আপনারা যে চাল কুমড়ার পাতার ভিতরে আমি কিভাবে ইলিশ মাছ ভাপা দিলাম, তো সেই চাল কুমড়োর পাতাটাই দেখেন যে একদম গলে গেছে। যে আপনারা রান্না করে খায়েন, দেখবেন যে ভালো লাগে, খুবই ভালো লাগে। আমাদের কাছে তো খুবই ভালো লাগে। আমার ঘরে এটি খুব প্রিয় খাবার। আমার ছেলেমেয়েরা এই ইলিশ মাছ ভাপা খুবই পছন্দ করে। আমরা শুধু এই যে চাল কুমড়ার পাতার সাথে কিন্তু শুধু ইলিশ মাছ ভাপাটা খাই না, আমরা কিন্তু লাউ পাতার সাথেও খাই, আর মৌলভী কচু, দুধ কচু বলে, এসবের সাথেও খুবই ভালো লাগে। এছাড়া এমনিও দিই, ভাতের উপরে এমনিও দিয়ে শুধু মাছটা এভাবেও খুব ভালো লাগে।
বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আজ তাহলে আসছি, বাই।